সবাইকে সবাইকে সবাই সবাই আছে আছে করছি ভালো আছেন আমি তপু বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন গর্বিত সদস্য হিসাবে দেশবাসীকে পবিত্র ইদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবার জীবনে আনন্দ হয়ে আনো এই প্রত্যাশাই করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন রোজা আমাদেরকে আত্মসংযম শিখিয়েছে এবং একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে প্রতি ভালোবাসা ছড়িয়ে দিই সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ঈদ মোবারক আসসালাম আলাইকুম দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা আপনাদের ভালোবাসার সমর্থনই আমার শক্তি এই পবিত্র দিনে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ঈদ আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক ঈদ মুবারক সবাইকে ঈদ মোবারক টু एवरीवन সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাই আত্মীয়-স্বজন ফ্যামিলি বন্ধু-বান্ধব নিয়ে ঈদ উদযাপন করুন সুস্থ থাকুন ঈদ মোবারক